আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো সতেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ এবং চাকরির খবর এবং চাকরির বিজ্ঞাপন পত্রিকায়, অর্থাৎ তিনটি পত্রিকা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো। এই সপ্তাহে এই তিনটি পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হলো, সবগুলা সার্কুলারের শিরোনামগুলো এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে এই সপ্তাহে। সম্মানিত ভিউয়ার্স, আজ এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই তিনটি পত্রিকায় যে সকল সার্কুলার প্রকাশিত হলো তার শিরোনামগুলো। প্রত্যেকটা সার্কুলারের বিস্তারিত আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। এছাড়াও আমার এই হোয়াটস আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। সেই গ্রুপে তিনটা তিনটা পত্রিকায় আমি পিডিএফ আকারে দেওয়া দিয়ে দিব। তো সবাই আমার গ্রুপে অ্যাড হয়ে এই পত্রিকাগুলো আপনারা পিডিএফ সংগ্রহ করতে পারেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আর কথা বাড়াবো না, আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। প্রথমে আমরা দেখে নেই সতেরোই মে দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি সংবাদ, কি কি সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন, চাকরির খবর পত্রিকায় যে প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চাকরি, পদ সংখ্যা হচ্ছে পঁচাশি জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা পঁচিশে চাকরি, পদ সংখ্যা হচ্ছে বিরাশি জন। সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়ি পার্বত্য জেলা একশো বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা উনিশে চাকরি, মোট পদ সংখ্যা হচ্ছে একশত চার জন। বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহীতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে উনত্রিশ জন। সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া চাকরি, পদ সংখ্যা হচ্ছে একানব্বই জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা চব্বিশে চাকরি, পদ সংখ্যা হচ্ছে নব্বই জন। তারপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে চাকরি, পদ সংখ্যা হচ্ছে বাইশ জন। জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ছিয়াশি জন। তারপরে দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটিতে চাকরি, সাতক্ষীরা পৌরসভায় চাকরি, মোট দশজন লোক নিয়োগ দেওয়া হবে। মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি, এনআরবি ব্যাংক লিমিটেডে চাকরি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন।
সম্মানিত ভিউয়ার্স, সতেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা দেখব সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হলো। এখানে দেখেন, এই পত্রিকায় প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে কর কমিশনার কার্যালয় কর অঞ্চল উনিশ ঢাকায় চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশত চার জন। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের চাকরি, পদ সংখ্যা হচ্ছে পঁচানব্বই জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চাকরি, পঁচাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। কাস্টমস ব্যাট কমিশনারেটের চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশত তেরো জন। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ঢাকায় চাকরি চব্বিশে, পদ সংখ্যা হচ্ছে নব্বই জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, পদ সংখ্যা হচ্ছে উনিশ জন। এরপরে দেখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে ষোলো জন। বাংলা লিঙ্ক ফোর জি নেটওয়ার্কের চাকরি, পদ সংখ্যা হচ্ছে আটশো চুয়াত্তর জন। এই সার্কুলারটা আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই করে তারপর আবেদন করবেন। আমি আবেদন না করাই না করার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব। তারপরে দেখেন কর কমিশনার কার্যালয় কর অঞ্চল পঁচিশের চাকরি, মোট লোক নিয়োগ দেওয়া হবে বিরাশি জন। তারপরে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের চাকরি ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের চাকরি বাইশ জন লোক নিয়োগ দিবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি মোট একুশ জন লোক নিয়োগ দেওয়া হবে। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের চাকরি মোট তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা এবং সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় এই দুইটি পত্রিকায় কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হলো তার শিরোনামগুলো আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা দেখব সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকায় কি কি সার্কুলার এই সপ্তাহে প্রকাশিত হলো। এখানে দেখেন কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা উনিশের চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশত চার জন। তারপরে দেখেন কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চাকরি, পদ সংখ্যা হচ্ছে পঁচাশি জন। সিভিল সার্জনের কার্যালয় খাগড়াছড়িতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশত বিশ জন। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের চাকরি, পদ সংখ্যা হচ্ছে একশত সত্তর জন। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার রাজশাহীতে চাকরি, একশো তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল পঁচিশ ঢাকায় চাকরি, বিরাশি জন লোক নিয়োগ দিবে। কর অঞ্চল চব্বিশ ঢাকায় বিরাশি জন নব্বই জন লোক নিয়োগ দেবে। এরপরে দেখেন জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের চাকরি, তারপর সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ায় চাকরি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জে চাকরি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, Bangladesh Army University of Science and Technology খুলনায় চাকরি, মোট একান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডের চাকরি।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহে তিনটি চাকরির পত্রিকায় কি কি চাকরি সার্কুলার প্রকাশিত হলো তার শিরোনামগুলো। এই তিনটি পত্রিকায় আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। তিনটে পত্রিকাই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করা হয়েছে, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। এছাড়াও আপনারা আমার মাধ্যমে যারা বিভিন্ন ধরনের সরকারি চাকরির সার্কুলার আবেদন করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপেই অ্যাড হয়ে আমাকে পার্সোনালি নক দিবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।